হ্যালো এভরিওয়ান, ঘুমিয়ে পড়লে নাকি সবাই? যারা যারা জেগে আছো চটপট জয়েন করো আমার লাইভটা। চলে আসো অ্যাক্টিভ বন্ধুরা, যারা যারা অ্যাক্টিভ আছো প্লিজ জয়েন করো লাইভটা। দাঁড়া, তোকে খাইয়ে দিই। কে আছো কমেন্ট করবে প্লিজ। দেখো আমাদের টুনটুনি, আহ কি কিউট না দেখতে, সেই।
তোকে খাবার দিয়ে আসলাম, যা খা গিয়ে যা। Hello friends, welcome to my live. যারা যারা অ্যাক্টিভ আছো প্লিজ কমেন্ট করবে, কে কোথা থেকে লাইভটাকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। যা টুনটুনি বাইরে যা। দেখতে পাচ্ছ বন্ধুরা, টুনটুনি কয়েকদিন পরে মা হবে, কত মজা। তো যারা যারা আছো প্লিজ কমেন্ট করবে, কে কে আছো অ্যাক্টিভ বন্ধুরা একটু কমেন্ট করবে প্লিজ। যারা যারা লাইভটা দেখছো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। সবাইকে thank you so much লাইভটাকে ওয়াচ করার জন্য। আর welcome to my live. Hasan S K, hi hello, hi Tuntuni, Tuntuni hello Hasan, welcome to my live. কোথা থেকে দেখছো একটু বলবে প্লিজ। টুনটুনি এখন খাওয়া নিয়ে ব্যস্ত। কলকাতা, অসংখ্য ধন্যবাদ, কলকাতা থেকে তুমি আমার লাইভে যুক্ত হয়েছো, অনেক ভালোবাসা। কেমন আছো বলো? ভালো, সবসময় ভালো থাকবে। কি করছো বলো, ডিনার হয়েছে? বলো গোষ্ঠ, কেমন আছো? Hello everyone, welcome to my live. তো যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে প্লিজ, কে কোথা থেকে লাইভটা দেখছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খাইতে দিচ্ছে না, কে খাইতে দিচ্ছে না? হাসান বলছে জি হ্যাঁ।
কি করে জানলে? কেন জানবো না? Hello everyone, welcome to my live. Thank you so much. তোমরা আমার লাইভটাকে ওয়াচ করছো, তো কে কোথা থেকে লাইভটা দেখছো আর আমার চ্যানেলের সঙ্গে একটু সবাই যুক্ত হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো আকবর, আমার মায়া খাইতে দিল না। ও আচ্ছা, মায়ের খাওয়া হয়ে গেছে, মায়া খাওয়া দাওয়া করে নিয়েছে। কষ্ট, কেমন আছো বলো? আমার ইউটিউব চ্যানেল নাম উল্টো আছে, মানে বিড়াল মহাশয় লেখা আছে। বাবা, তাই নাকি? এত বিড়াল, বিড়াল এত প্রিয় হয়ে গেল, চ্যানেলের নামটাই বিড়াল মহাশয় দিয়ে ফেললে। এর থেকে খুশির বিষয় আর কি হতে পারে, তাই না? Thank you so much everyone, সবাই আমার লাইভটাকে ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। তো সবাই একটু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে প্লিজ। তুমি কি করে জানলে? আমি কি করে জানলাম কি জানি, কি করে জানলাম, জানলাম আর কি, জেনে গেলাম। আমি ভালোবাসি না। আচ্ছা, না আমি ভালোবাসি, দেখলেই তো আমার টুনটুনিকে। বিড়াল আমার ভালো লাগে, দেখেছো আমার টুনটুনিকে? পেছন ছাড়ে না সবসময়।
ওই কিরে মানে? আমি কি তোর ছোটবেলার বন্ধু নাকি? কিরে বলছিস আমাকে? নাকি তুই আমার বন্ধু? মহিলাদের সম্মান করতে হয় জানিস না?
বলো Maya Ray Shil, তুমি কেমন আছো? আমি ভালো আছি শফিকুল, তুমি কেমন আছো বলো? Thank you so much, welcome to my live. বলো, খাওয়া দাওয়া করেছো?
কি আনছে পনেরো টাকা ওই যে কি কিনছে পনেরো হাজার টাকার জিনিস মেলাতে।
তাই না?
পিসি কি বললো তাহলে ফোন করলে?
কিসের জন্য ব্যাগ আনছে? মরার জন্য একটা ব্যাগ আনছে, চুড়ি আনছে, জুতা আনছে, গামছা।
একা একা খাও পান? একা একাই পান খাই, আমার বর খায় না, আর ছেলে তো ছেলেই, তাই জন্য আমি একা একাই খাই গোষ্ঠ। বলো, খাওয়া দাওয়া হয়েছে? তাই নাকি? খুব ভালো। গোষ্ঠ খায় তো, আচ্ছা, কিন্তু আমি তো জানি না ওকে গোষ্ঠ পান খায় বলে। আর সব কোথায় গেল? কমেন্ট করো প্লিজ। শফিকুল কোথায় গেলে? আমার ডার্লিং এর কি হলো? দুদিন থেকে লাইভে আসে না, কি ব্যাপার? বরের নাম নিতে নেই, তাহলে বরকে কি বলে ডাকবো?
তোমার গার্লফ্রেন্ড পারমিশন দিল গোষ্ঠ লাইভে আসার? ও আচ্ছা, ওটা ডাকার অভ্যেস নেই তো সেই জন্য জানে না ও। আচ্ছা, না জানিয়ে কেন লাইভে আসো অন্যর? জানলে পরে তো ঝগড়া লাগবে না। যে যেটা পছন্দ করে না কেন করার দরকার কি আছে? আর কে আছো টপে একটু কমেন্ট করো প্লিজ। মরি বউকে ছাড়তে পারবো না। ও আচ্ছা, তাই নাকি? তাহলে ভয়ে আসোনি কেন? এতই যদি ভালোবাসো। তাই। আর কে চুপ করে বসে আছো? আসমান আছো নাকি? কমেন্ট করো প্লিজ। লোকে একটাই রাখতে পারে না, তুমি আবার দুইটা? ও আচ্ছা, খাওয়া দাওয়া করেছো?
বউ খাইতে দেয়নি, আহারে বউটা ভালো না, তাই না? খাইতে না দিয়ে নিজে খায় নিল। হ্যাঁ, কি আর করবো বলো, একা একাই খাই। কখন দিবা? হ্যাঁ চলে আসো, দিব। পানি তো, তাই না? কোন সব মূল্যবান জিনিস। কখন দিবা বলো? যখন আসবা তখনই। খুব খিদা পেয়েছে, বললাম তো চলে আসো। তোমার ভাই বউয়ের কি খবর? ভালো আছে এখন?
বলো বলো বলো, ঝটপট কমেন্ট করো, ঝটপট বেরিয়ে যাব। বলো। Thank you. হ্যাঁ গুড ইভিনিং, এখনো গুড ইভিনিং আছে তো তোমার? Thank you so much. Ghost like করছো তুমি? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমি সবসময় ভালো থাকি। বাড়ির সবাই কেমন আছে বলো? এই দেখা পেলাম তাই। আচ্ছা, তার মানে যদি ভোরবেলা দেখা পাও তবুও কি ইভিনিং হবে? বিন্দাস, সবসময় বিন্দাস থাকবে। খাওয়া দাওয়া করেছো?